তাকা এদিকে। পড়াশোনা করবি না? করবি না পড়াশোনা? এগুলো কাঁচা, মুড়িগুলো কাঁচা, মুড়িগুলো কাঁচা, সুন্দর করে কাঁচাবি, আস্তে আস্তে সুন্দর করে কাঁচাও। একটু তাকাও না, একটু তাকাও না। চলো আসো, ধনে পাতা নিয়ে আসি গাছ থেকে, ভোলা মাছ রান্না করবো। যাবা? আসো বাবু, আয়। হুম।
ভোলা মাছ রান্না করব, তার জন্যে বিলাতি ধনেপাতা আনতে যাচ্ছি। কিন্তু এমনি এখন এই গরমের সিজনে জানো তো ধনেপাতা কম পাওয়া যায়, এমনি দেশি ধনেপাতা কম পাওয়া যায়। তো বিলাতি ধনেপাতা ছিঁড়তে গেছি, দেখি গাছ মরে গেছে, শুকিয়ে গেছে। তো আজকে আমি কি রান্না করলাম সেটাই তোমাদের দেখালাম। তো এটা একটা মিনি ব্লগ বলতে পারো। তো আমি ব্লগটা বেশি বড় করিনি। এই দাদার মেয়ে এখন থেকে আমাদের কাছেই থাকবে। এত দুষ্টুমি করে সারাদিন, যার জন্য কোনো কাজ করা হয় না ঠিক করে।
গাছ তো খুঁজে পাচ্ছি না।
সারাদিন এই দুষ্টুমি দুষ্টুমি করতে থাকে, আর আমার ওই পেছন পেছন ঘুরতে হয়, যার জন্য ঠিক করে ব্লগও করতে পারি না।
দেখো দুপুরে রান্না বসিয়ে দিয়েছি। এখানে ভোলা মাছ ভাজতে দিয়ে দিয়েছি, ভোলা মাছের ঝাল হবে। আর এখানে তোমাদের দাদাভাই আম কেটে রেখেছে, টক ডাল হবে। আর হচ্ছে এদিকে দেখো উচ্ছে আলু কেটে দিচ্ছে, এখানে উচ্ছে আলু ভাজা হবে। আর এখানে ভাত বসিয়ে দিয়েছি। তো সকালের খাবার হয়ে গেছে আমাদের। সকালের খাবার তো তোমরা দেখলেই যে চাটনি দিয়ে আচার দিয়ে ভাত খাওয়া হলো। আর দেখো এদিকে আমার দাদার মেয়ে আমাদের বাড়িতে বেড়াতে এসছে, দেখো কি করছে। তাকাও মা, একটু একটু কিসি দিয়ে দাও, কিসি দিয়ে দাও। <laughs> দুষ্টু। আচ্ছা ঠিক আছে, রান্না করে নি, আবার পরে কথা হবে।